আপনি কি রুক্ষ প্রাণহীন চুল নিয়ে চিন্তিত? তেল, মাসাজ, দামি শ্যাম্পু দিয়েও কোনো ফল মিলছে না? চুলের উজ্জ্বলতা ফেরাতে অনেকে ভরসা রাখেন কেমিক্যাল ট্রিটমেন্টে, যা দীর্ঘমেয়াদে ক্ষতি করে। অথচ ঘরেই রয়েছে এমন উপাদান যা চুলের স্বাভাবিক জেল্লা ফেরাতে সক্ষম। তাদের মধ্যে অন্যতম কি জানেন? কলা। নিত্যদিন তেল মাখছেন, শ্যাম্পুও করছেন নিয়মিত, তবু চুলে জেল্লা ফেরে না। শ্যাম্পু করার পর চুল আরও রুক্ষ হয়ে যাচ্ছে। এই সমস্যার সমাধান লুকিয়ে আছে প্রাকৃতিক উপাদানের মধ্যেই। বিশেষত কলা, যার পুষ্টিগুণে ভরপুর রূপটান আপনার চুলের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারে। কলায় রয়েছে potassium, vitamin C, vitamin B6, আর এই সমস্ত কিছু সমৃদ্ধ কলা চুলের রুক্ষতা কমাতে দারুণ কার্যকর। যারা নিয়মিত হেয়ার স্ট্রেটনিং করেন বা চুলের রং করান, তাদের চুলের রাসায়নিক ব্যবহারের কারণে স্বাভাবিকভাবেই জেল্লা হারিয়ে যায়। সেক্ষেত্রে কলার হেয়ার মাস্ক চুলে কিন্তু পুষ্টি যোগাতে পারে, রুক্ষতা দূর করতে পারে। কলার হেয়ার প্যাক: একটা পাকা কলা চটকে তাতে 2 চামচ টক দই, 1 চামচ মধু মিশিয়ে নিন। মিশ্রণটি খুব ভালো করে ফেটিয়ে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগান। আধ ঘন্টা রেখে হালকা গরম জলে চুল ধুয়ে ফেলুন। এটি শুধু চুলের জন্য উপকারী নয়, ত্বকের জন্য উপকারী। চাইলে এতে পাকা পেঁপে, কমলা বা আপেলের টুকরো যোগ করতে পারেন। পাকা পেঁপে খুশকি দূর করে, কমলা লেবু স্ক্যাল্প পরিষ্কার রাখে, আর আপেল স্ক্যাল্পে টোনারের কাজ করে। কলা ও অ্যালোভেরার মিশ্রণ। অ্যালোভেরা ত্বক ও চুলের দুয়ের জন্যই সমান উপকারী। একটা কলা চটকে 2 চামচ অ্যালোভেরা জল তার মধ্যে মেশান। এই মিশ্রণটা চুলে লাগিয়ে মাত্র 5 থেকে 7 মিনিট রেখে তারপরে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে এটা চুলে মসৃণতা ফিরিয়ে আনবে এবং রুক্ষতা ধীরে ধীরে কমবে। কলার খোসা। কলার খোসা কিন্তু প্রাকৃতিক হেয়ার সিরাম। কলা খাওয়ার পর তার খোসা ফেলে দেবেন না, জলে ভিজিয়ে রাখুন, আর সেই জল দিয়ে চুল ধুলে চুলে প্রাকৃতিক জেল্লা ফিরে আসবে। এটা এক প্রকার হেয়ার সিরামের মতোই কিন্তু। শ্যাম্পুর আগে এই জল দিয়ে চুল ভিজিয়ে নিলে ফল আরও ভালো মিলবে। প্রাকৃতিক যত্নই চুলের আসল সুরক্ষা। ঘরোয়া উপাদান যেমন কলা, অ্যালোভেরা কিংবা পেঁপে শুধু চুলের রুক্ষতাই দূর করে না, বরং চুলে স্বাস্থ্যের জ্যোতি আনে। সুতরাং কেমিক্যাল নয়, বরং নিয়মিত প্রাকৃতিক হেয়ার কেয়ারেই চুল হয়ে উঠবে কোমল, ঝলমলে এবং প্রাণবন্ত।